Hello. Thank you very much live में आने के लिए।
Hi, thank you very much লাইভে আবার আসার জন্য। লাইভকে একটা লাইক করে দিলে বেশি ভালো লাগবে। এই তো আমি এখানে, কোথায় যাব? Thank you, thank you, thank you very much. আমার লাইভে আসার জন্য অনেক অনেক। আমার নামটা শুনে আপনি মুগ্ধ হলেন কেন? কেন? খারাপ মানুষ আছে, খারাপ মানুষরা খারাপ মানুষদেরই খোঁজে। আপনি আমাকে সাবধান করে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you very much. আমাকে যদি সাবস্ক্রাইব করা না থাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমার বাগান রিলেটেড ভিডিও সব চ্যানেল আছে আমার। Okay, thank you, thank you very much, thank you very much. আপনাদের যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটা, আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। Thank you very much. Bangladesh থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার বাগানের চ্যানেল আছে, আপনারা একবার ঘুরে এসে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলেও কোনো।
Hello Bibhu, how are you?
তারা ভালো গো তোমার চোখে। যাই হোক, ঠিক করে কেটিটা মানে ঠিক করে বোঝাচ্ছেই না যে কি করতে হবে। কালকে আমার সকাল নটার সময় আছে আহ এর সাথে মিটিং, এলিনার সাথে। ওকে বলতে হবে যে কি আমাকে না আজকে ওর আমাদের বোঝানোর কথা ছিল, ও কল এটা করে নাও, ওটা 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 করে নাও। আরে তুমি না বললে আমরা করবো কি করে? সব হয়েছে
হ্যাঁ, তুমি কালকে মিটিং এ বলে দিও।
তা তো বলবো, কিন্তু ও ও প্রথম থেকেই ওরকম করছে। ও ফার্স্টে মিট করতে চাইছিল না।
Hello Bibhu, how are you?
হ্যাঁ।
না, আমি লাইভে রয়েছি। হ্যাঁ, কি হয়েছে দিতে? এটাতেই কল করিস। হ্যালো হ্যালো হ্যালো। আচ্ছা, আপনি সৌদি আরব থেকে দেখছেন ভাই? Okay, thank you very much. Madhav ji, আপনি খানা খা।